Hello students, welcome to my channel. আজ আমরা class 11 semester 2 writing skill reporting an event এটা থেকে একটা টপিক যেটা তোমরা দেখতেই পাচ্ছ, magic show at ABC school, এটা নিয়ে আলোচনা করব। তোমরা খুব ভালো করে জানো যে Class 11 semester 2-তে 5 মার্কের একটি report writing তোমাদের লিখতে হবে এবং শব্দ সংখ্যা হচ্ছে 75, অর্থাৎ 75টি শব্দের মধ্যে এই রিপোর্ট তোমাকে কমপ্লিট করতে হবে। তো চলো দেখা যাক, স্কুলে যদি একটি magic show হয়ে থাকে, অনুষ্ঠিত হয়ে থাকে, তাহলে সেই সম্পর্কে তুমি ঠিক কিভাবে রিপোর্টটি লিখবে। প্রথমে একটা টাইটেল দেবে, টাইটেলের নিচে বাই এ স্টাফ রিপোর্টার এবং তারপর প্লেস ও ডেট দেবে। যেমন এখানে রয়েছে কলকাতা, নভেম্বর 15। This ইয়ার, এই বছর, অন নভেম্বর 14, 14ই November, ABC school celebrated the Children's Day. ABC school শিশু দিবস উদযাপন করল। On this occasion a magic show featured for the students for class 5 to 12 and local children. এই উপলক্ষে একটি ম্যাজিক শোয়ের আয়োজন করা হয়েছিল, যেখানে স্কুলের ক্লাস 5 থেকে 12 এবং স্থানীয় ছেলেমেয়েরা তারা অংশ নিয়েছিল। The great magician PC Sarkar Junior welcomed everyone with colourful balloons and flowers. যে বিখ্যাত জাদুকর পিসি সরকার জুনিয়র তিনি কি করলেন, সকলকে welcome জানালেন রঙিন বেলুন এবং ফুলের মধ্যে দিয়ে। Our headmaster Amar Roy formally introduce him. আমাদের প্রধান শিক্ষক অমর রয় তার সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিলেন। At 2 PM, দুটোর সময়, the show captivated the audience with tricks like cards vanishing and sweet appearing in pockets. দুটোর সময় সমস্ত দর্শক যারা ছিল তারা সেই আকৃষ্ট হয়ে যেতে লাগলো, মুগ্ধ হয়ে যেতে লাগলো বিভিন্ন ধরনের জাদুর মাধ্যমে। যেমন সেখানে ছিল কার্ড ভ্যানিশ করে দেওয়ার খেলা, তারপরে পকেটের মধ্যে মিষ্টি খুঁজে পাওয়ার খেলা, এই ধরনের জাদু আর কি, বা আরও অনেক।
Applause filled the hall as the show concluded. যখন হচ্ছে এই শোটি শেষ হয় তখন সকলে হাততালি দিয়ে অভিবাদন জানিয়েছে। Leaving children with wonder and joy, এবং ছেলেমেয়েরা সেই স্থান তারা ছেড়েছিল অবাক হয়ে এবং আনন্দের সঙ্গে। সো যদি তোমাদের পরীক্ষাতে স্কুলের magic show নিয়ে রিপোর্ট লিখতে দেয়, রিপোর্টিং অ্যান ইভেন্ট, তাহলে তোমরা 75টা শব্দের মধ্যে এটা লিখলেই যথেষ্ট। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের আরেকটি ইভেন্ট রিপোর্ট রাইটিংয়ে।